বড়শিমুলিয়ার দিক থেকে একটা রোড ওভার করতে যেয়ে ওই গাড়ির মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়। ড্রাইভার অনেক
মালবাহী গাড়ির সঙ্গে সজোরে ধাক্কা, গুরুতর জখম বাইক আরোহী। ঘটনা ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বৈকুণ্ঠপুরে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, আজ সোমবার বৈকুণ্ঠপুর বাস স্টপের সামনে একটি মোটর বাইক আরোহীর সাথে একটি মালবাহী গাড়ির সজোরে ধাক্কা লাগে। সঙ্গে সঙ্গে বাইক থেকে পড়ে মাটিতে লুটিয়ে পড়েন বাইক আরোহী। গুরুতরভাবে জখম হন তিনি। স্থানীয়রাই তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। স্থানীয়দের থেকে জানা গিয়েছে, গুরুতর জখম ওই বাইক আরোহীর নাম সহদেব হাই, বাড়ি দাসপুর থানার বড় শিমুলিয়াতে। সন্তু বেরার রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
বলতে একটা পিক আপ ভ্যান মেডিকেল গাড়ি আর কি, ব্যারিকেড পার হওয়ার পথে বসে চার মাথানি রাস্তায় আস্তে করে যাচ্ছিলো। বড়শিমুলিয়ার দিক থেকে একটা রোড ওভার করতে যেয়ে ওই গাড়ির মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়। ড্রাইভার অনেক চেষ্টা করেছে বাঁচানোর জন্য, কিন্তু বাইকওয়ালার অসুবিধার জন্য।
মানে বাইকওয়ালারই দোষ ছিল। আর বলছে কোনো পরিচয় জানা গেছে?
পরিচয় বড় শিমুলিয়া বললো তো, জানান হাইদ ঘরের বাড়ি।
হ্যাঁ, আর বলছে তারপর ওনাকে কি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, ওনাকে তারপরে আমাদের বৈষম্য স্থানীয় সব দোকানদাররা গাড়ি করে ঘাটাল হসপিটালে নিয়ে গেল।
বল,
তারপরে ঘটনাস্থলে পুলিশ আসে, দাসপুর থানার কুন্ডুবাবু ছিলেন সাথে, দিয়ে গাড়ি নিয়ে গেলো। যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়িটা থানায় নিয়ে গেল।
দুটো গাড়ি নিয়ে গেছে।
আপনার নাম?
বিকাশ পড়িয়া, বাড়ি চাঁদপুর।
বাড়ি?
ঘটেছে একটা ওষুধের গাড়ি পাঁচশো দিকে ঘাটাল যাচ্ছিলো, আর একটা মোটর সাইকেল বাইক বড়সীমার দিক দিয়ে ঘাটাল যাচ্ছিলো। বাইকটা না দেখে রোডে উঠে পড়েছিলো, আর পিকআপটা খুব স্পিডে ছিল। ওর মুখোমুখি আগলি জায়গায় অ্যাক্সিডেন্ট হয়। তারপর দাসপুর থানা থেকে এসে ঘটনাটা
কে উদ্ধার করেছে?
স্থানীয়রা মারুতি করে পাঠানো হয়েছে। এটাই ঘটেছিল।
আপনার নাম?
দেবাশিস বেরা, বৈকুণ্ঠপুর।
বাড়ি?
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।